জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফের সহযোগিতায় সুশীলন খুলনা বিভাগের ৪টি জেলা ও খুলনা সিটি কর্পোরেশনে শিশু সুরক্ষায় সামাজিক ও আচরণ পরিবর্তন প্রকল্প বাস্তবায়ন করছে। প্রকল্পটি সাতক্ষীরা জেলার শ্যামনগর ও আশাশুনি উপজেলায় ১৬টি ইউনিয়নের কমিউনিটিতে শিশুদের প্রতি ইতিবাচক আচরণ সৃষ্টির লক্ষ্যে ইউনিয়ন পর্যায়ে পিয়ার লিডার, পিতামাতা ও কিশোর কিশোরীবৃন্দ বিভিন্ন তথ্য দিয়ে কমিউনিটিকে সহায়তা করে যাচ্ছে।
এরই ধারাবাহিকতায় পিয়ার লিডার জ্যোতির্ময় মণ্ডল বুড়িগোয়ালিনী ২ নং ওয়ার্ডের চুনা গ্রামের আশ্রয় কেন্দ্রে বসবাসরত মোহাম্মদ মুজাহিদুর শেখ পিতা আবু সাহিদ, মোহাম্মদ আমিনুর রহমান পিতা আমিরুল ইসলাম ও আসাদুর রহমান পিতা জহুরুল ইসলাম এই তিনজন স্কুল থেকে ঝরে পড়া শ্রমজীবী শিশুকে খুঁজে বের করেন। তারা কেওড়া পেড়ে বিক্রি করে এবং নদীতে থোকা পেতে কাঁকড়া ধরার কাজে লিপ্ত থাকতো সারাদিন। এই শিশুদেরকে আবার আলোর পথে ফেরানোর জন্য অত্র এলাকার ইউপি মেম্বার মাহতাবুদ্দিন ও মাসুরা পারভিন, কমিউনিটি মোবিলাইজার GM Abdul হাকিমকে সাথে নিয়ে তাদের বাবা মায়েদের সাথে কথা বলেন। বাবা মা ও শিশুরা তা থেকে উদ্বুদ্ধ হয়ে গত ১ জানুয়ারি ২০২৫ স্থানীয় কলবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীতে ভর্তি হয়েছে।
লেখাপড়া থেকে বঞ্চিত করা যাবে না। আপনারা কি চান যে আপনার ছেলে মেয়ের কোনো ক্ষতি হোক?
না। না।
না? আর এইসব শিশুদের দিয়ে যদি আপনারা কোনো কাজ করান, তাহলে যে কোনো সময় আপনার শিশুর জন্য একটা চরম বিপদ আসতে পারে। এখন যে এই যে ঝরে পড়েছিল লেখাপড়া থেকে, আজকে আপনারা ভর্তি করলেন, আর কি এরকম হবে?
না।
না।
এই মহতী উদ্যোগের জন্য সামাজিক ও আচরণ পরিবর্তন প্রকল্পের কার্যক্রমকে এলাকাবাসী ধন্যবাদ জানিয়েছেন।